গত বছর স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ সরকারি বা আধা সরকারি যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলো কিন্তু বেসরকারি যে সর্বজনীন পেনশন, সে পেনশনের আওতায় চলে যাবে আগামী জুলাই মাস থেকে। সরকার সম্প্রতি এই বাজেট অধিবেশনে এটাও অ্যানাউন্স করেছে যে আগামী বাজেটে, অর্থাৎ এই যে 24-25 বাজেটের পরবর্তী যে বাজেট, 25-26 বাজেট, সেই বাজেটেই হয়তোবা বা তার আগেই প্রজ্ঞাপন জারি করে সরকারি কর্মচারী, পিওর সরকারি কর্মচারী, রাজস্ব খাতভুক্ত যে সমস্ত সরকারি কর্মচারী আছে তাদেরকে এই সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম নামে যে স্কিমটি রয়েছে তার আওতায় নিয়ে আসবে। অর্থাৎ সরকার এই যে সর্বজনীন পেনশন স্কিম, সেখানে প্রথমে সাধারণ মানুষদের অন্তর্ভুক্ত করেছে, বেসরকারি কর্মচারীদের, কর্মকর্তা কর্মচারীদের অন্তর্ভুক্ত করছে। এছাড়া দেখা যাচ্ছে স্বায়ত্তশাসিত বা আধা সরকারি অথবা আমরা যেটা বলি ওই সংস্থাগুলো আছে, বোর্ডগুলো আছে, এগুলোকে যেমন, বিশ্ববিদ্যালয়গুলো আছে, এগুলোকে যেমন সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমে নেওয়া হয়েছে, ঠিক একইভাবে সরকারি অর্থাৎ পিওর সরকারি, যেমন ধরুন সশস্ত্র বাহিনী, পুলিশ, এছাড়া বিডিআর অথবা সরকারি যে সংস্থাগুলো আছে সেগুলোর তে যে কর্মরত কর্মকর্তা বা কর্মচারী থাকবে তারাও সর্বজনীন পেনশনের স্কিমে চলে আসবে বলে সরকার প্রাথমিকভাবে ঘোষণা দিয়েছে। শীঘ্রই হয়তো বা প্রজ্ঞাপন জারি করবে, প্রজ্ঞাপন জারি করে বিষয়টি ক্লিয়ার করে দেবে। ধন্যবাদ।